আগের সাবরিনা বলে কেউ নাই এখন আর, এখন নতুন সাবরিনা। আমি আমার হাতে আমার স্বপ্নকে ধরে আছি, এটা আমার স্বপ্ন, আজকে এটা বাস্তবে আসছে। এবং ধন্যবাদ আহমেদ পাবলিশিং হাউসকে, যার মাধ্যমে আমি মানে আমার স্বপ্নটা বাস্তবে রূপান্তরিত হয়েছে এবং আরও বাস্তবে রূপান্তরিত হবে এবং আমি সার্থক হব তখনই যখন এটা পাঠকের কাছে সমাদৃত হবে, সবাই কিনবে এবং পড়বে। এটা আমার প্রথম বই। আমি কিন্তু বই লেখার এত এত সাহস কিন্তু আমার নাই। আমি ফেসবুকে অল্প অল্প করে লিখতাম, তো আমার যারা ফ্রেন্ডস ফলোয়ার্স তারা বলছে যে তুমি অনেক ভালো লিখো, তোমার লেখা একদম হৃদয় ছুঁয়ে যায়, তুমি একটা বই হিসেবে প্রকাশ করো। তো ওনাদের কারণে এত সাহস করে আমি বই লিখতে পেরেছি। আসলে আগের সাবরিনা বলে কেউ নাই এখন আর, হ্যাঁ, এখন নতুন সাবরিনা। আমি চাই যে আপনারা আমার আগের সবকিছু বাদ দিয়ে আমাকে নতুনভাবে গ্রহণ করেন। আর আমি তো এখনো লেখক হয়ে উঠিনি, কারণ হচ্ছে একটা বই লিখে কেউই লেখক হয়ে যেতে পারে না। তো আমি শুরু করেছি, এখন আমার পথ চলা নির্ভর করবে যদি এটা পাঠকের কাছে এটা নন্দিত হয়, সমাদৃত হয়, তাহলেই। আমি বই লিখেছি, এখন পাঠক পড়বেন এটাই আমি আশা করি। সফল হওয়া না হওয়া এটা নিয়ে আমি খুব একটা বেশি চিন্তিত না। আমি যে আমার স্বপ্নকে ধরে আছি এটাই তো আমার কাছে অনেক বড়। আমার বই থেকে পাঠক একটা সব ধরনের পাঠক, মানে সেটা যেই মানে উচ্চবিত্ত হোক নিম্নবিত্ত হোক, শিক্ষিত অশিক্ষিত, হ্যাঁ, যে কোনো লেভেলের মানুষ অনেক মানে মেসেজ পাবে। প্রথম কথা হচ্ছে যে অপরাধ থেকে তারা দূরে থাকবে, কোনো ইমোশনের বশবর্তী হয়ে তারা একটা অপরাধে বা একটা কাজে জড়িয়ে পড়বে না। তারপরে হচ্ছে যে যেসব কাজগুলো আমাদের সমাজে ট্রেন্ডি ইস্যুস, মানে আজকাল মানুষ বেশি এগুলাতে ইনভলভ হয়ে যাচ্ছে, যেমন হচ্ছে যে পরকীয়া, অসম প্রেম, হ্যাঁ, তারপরে হচ্ছে যে সমকামিতা, এই সবগুলা মানুষ জানবে যে এই জিনিসগুলো এরকম হতে পারে, এটা পরিণতি এরকম হতে পারে, তাহলে এটা থেকে জানবে, পরে তারা ডিসিশন নেবে তারা কি করবে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।